আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি, আর্ক টেকনোলজির পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করছি সেটি হচ্ছে গ্লোবাল ভেরিয়েবল কি। গ্লোবাল ভেরিয়েবল হলো এমন একটি ভেরিয়েবল যা প্রোগ্রামের যে কোনো ফাংশনের মধ্যে ব্যবহার করা যায়। এটি সাধারণত মেইন ফাংশনের বাইরে ডিক্লেয়ার করা হয় এবং প্রোগ্রামের পুরো সময় মেমোরিতে সংরক্ষিত থাকে। আচ্ছা, গ্লোবাল ভেরিয়েবলের নিশ্চয়ই কোনো বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যগুলো কি কি দেখো। মেইন ফাংশনের বাইরে ডিক্লেয়ার করা হয়, সব ফাংশন একে ব্যবহার করতে পারে, প্রোগ্রাম শেষ না হওয়া পর্যন্ত মেমোরিতে থাকে। এখন একটা প্রোগ্রামের মাধ্যমে দেখাই। Include stdio.h integer x equal to 10, এটা হচ্ছে একটা global variable. Void display print a value of x in display. যেহেতু আমরা ডিসপ্লে ফাংশনটা ব্যবহার করেছি তাহলে আমাদের এই গ্লোবাল ভেরিয়েবলটা কিন্তু ঠিকঠাক মতো কাজ করবে। যেহেতু এখানে ইন্টিজার এক্স হচ্ছে একটা গ্লোবাল ভেরিয়েবল এবং এটা মেইন ফাংশন এবং ডিসপ্লে ফাংশনের মধ্যে ব্যবহার করছে, তাই আমরা লিখতে পারি printf value of x in display %d, যেহেতু এটা একটা পূর্ণ সংখ্যা, এবং নতুন লাইনে এক্সের মধ্যে এটা সংরক্ষিত থাকবে। ইন্ট মেইন ফাংশনটা যেহেতু আমরা এখানে ডিক্লেয়ার করেছি, printf value of x in main, তাহলে আমাদের এটা অবশ্যই সুন্দরভাবে প্রদর্শন করবে। যেহেতু আমরা ডিসপ্লে, পরবর্তী লাইনটা দেখো, ডিসপ্লে ফাংশনটা ইউজ করেছি এবং রিটার্ন 0, প্রোগ্রামটি সফলভাবে সম্পন্ন হয়েছে এবং সুন্দরভাবে এটার আউটপুট প্রদর্শন করবে, কোনো রকম এরর আসবে না। এখানে এক্স একটি গ্লোবাল ভেরিয়েবল, আমরা কিন্তু প্রথমেই বলেছিলাম যে মেইন এবং ডিসপ্লে ফাংশনের মধ্যে ব্যবহার করা হয়েছে। আমাদের এখন যে লেকচারগুলো আমরা তোমাদের সামনে প্রদর্শন করার চেষ্টা করতেছি, আশা করি তোমাদের সি প্রোগ্রামিংয়ের আদ্যপন্ত তোমরা খুব ভালোভাবে এখান থেকে তোমাদের মগজে নির্ধারণ করে নিতে পারবে এবং খুব সহজে বুঝতে পারবে এবং এটার মাধ্যমে তোমাদের প্রোগ্রামিংটা খুব সহজ বোধগম্য হয়ে যাবে। আশা করি আমাদের চ্যানেলটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।